সবাইকে সকাল সকাল গুড মর্নিং। আর এটা সকাল সকাল গুড মর্নিং কেন বললাম, কারণ ভিডিও তো রাতে করছি, বাট ভিডিওটা তোমরা দেখছো তো সকালে, তাই সকাল সকাল সবাইকে গুড মর্নিং বলবো। দেখো আজকের এই ভিডিওটাতে যেটা আছে, অনেক দিন মানে অনেকগুলো খিচুড়ি করার ভিডিও আছে। এটাতে তোমরা গোলুর বার্থডে পাবে। তখন আমি যেহেতু ছিলাম না, বাট আমার ছেলে যেটুকু পেরেছিল, আমার বাবা মা ছেলে যেটুকু পেরেছিল করেছে, সেটাও পাবে। ইভেন আমার কিছু জার্নি পাবে ওর মধ্যে। আর আমি হায়দ্রাবাদ থেকে ফিরে তোমার দাদা বাড়িতে গেছিলাম, সেখানেরও তুমি জার্নি পাবে। মানে সবটা মিলে গুছিয়ে আমি পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। তোমরা দেখো কিরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। আমি এই কমেন্টে কিন্তু কাউকে ঠুকলাম, এই ভিডিওটাতে কিন্তু কিছু ঠোকাঠুকি কিছু করলাম না, লাইভ অবধি থাকুক, আবার আমাকে নিয়ে বলবে, আমি আবার ওকে নিয়ে বলবো, ব্যাস আমি এটুকুনি বলবো। তো এই ভিডিও ক্লিপিংটা হচ্ছে যেদিন আমি সেন্টারে আসলাম রাত্রিবেলায় সেদিনকে, কারণ আমি পরের দিন বেরিয়ে যাবো, তাই সবাই বলছিলো পূজা কিছু খাওয়াবি না, তো আমি সবার জন্য এই যে চাউমিন কিনে আনা আনা হয়েছিল, তো একটা দিদি যে ভাগ করছিলো, ব্যাস এটাই তোমাদেরকে দেখালাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো এটা কোন স্টেশন। হ্যাঁ একদম এটা সাঁতরাগাছি স্টেশন। এখানে তোমার দাদা রয়েছে আর ওই যে ভাই রয়েছে, ওরা দুজন আমাকে সাঁতরাগাছি স্টেশন থেকে নিতে এসেছিলো। আর সাঁতরাগাছি স্টেশন থেকে বাস ধরে আমরা এই যে হাওড়ায় চলে এসেছি, এখান থেকে ট্রেন ধরে যাবো চুঁচুড়া। এই যে দেখতেই পাচ্ছ তোমার দাদা আছে, এই যে হাওড়া হাওড়া ব্রিজ। তো এখান থেকে আমরা সোজা এখন ট্রেনে উঠবো হাওড়া স্টেশন। এই যে হাওড়া স্টেশন থেকে এবার ট্রেনে উঠবো একদম হুগলি না ব্যান্ডেল লোকাল ধরবো, ধরে আমি লেডিসে উঠেছিলাম। তো এই যে আমি লেডিসে ট্রেনে উঠে গেছি, কারণ ব্যান্ডেল লোকাল ছিল, প্রচুর ভিড়ও ছিল যেতে যেতে, ওই জন্য লেডিসে আমাকে তোমার দাদা উঠিয়ে দিয়েছে, পাশের কম্পার্টমেন্টে দাদার ভাই উঠেছে। এই যে আমাকে ঘুমাতে দেওয়া হয়নি, দেখো কি শুরু করেছে। আমি একটুখানি ঘুমিয়েছিলাম, মানে জাস্ট চোখটা লেগে এসেছিলো, কারণ খুব বেশিক্ষণ ছিলাম না আমি। আর আমাকে দেখো অত্যাচার করে আমাকে ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, মিথ্যে কথা বলে আমাকে ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে। আমি সাড়ে ছটার সময় বাড়িতে গেছিলাম, আটটার মধ্যে বেরিয়ে গেছি বাড়ি চলে আসবো বলে।
কিরে কিরে ওর বাড়ি যাবি না? ওর বাড়ি যাবি না? ওঠ ওঠ ওঠ, বাড়ি যাবি তো, ওঠ ওঠ ওঠ, বাড়ি যাবি তো। এই কটা বাজে? নটা সাড়ে নটা।
তো ঘুম থেকে উঠেছি, এই তোমার দাদা টেনে টুনে তুললো, মানে চোখটা একটু লেগে গেছিলো। এখন বেরিয়ে যাবো, বাড়ির দিকে যাবো, কারণ থাকা হবে না। থাকতে সবাই বলছিলো, বাট থাকা হবে না, কারণ বাড়িতে গোলু আছে, ছেলে আছে, থাকা হবে না। এখানে কিছু দরকার ছিল আরও, তার জন্য আরও আসা। চলো সব মিটে গেছে।
ওই তো তিন চার দিন বাদে আবার তো আসতেই হবে, তখন থাকবে।
হ্যাঁ তো তোমার দাদা যাচ্ছে আমার সাথে এখন, তোমার তো লাইভে দেখতেই পাচ্ছ। এখন তোমার দাদা আর আমি এখন বেরিয়ে আটটা বাজে, আটটা বাজে তুমি আমাকে সাড়ে নটা বলে তুলে দিলি? এরম এরম চিটিংবাজি কে করে?
ঘড়িটা স্লো আছে।
আচ্ছা হবে হয়তো। চলো আমি রেডি হই, বেরোবো, পরে কথা বলছি আবার। ব্যাস তারপর বাড়ি চলে এসেছিলাম। রাতে আর কোনো ভিডিও ক্লিপিং নেওয়া নেই। ঠিক তার পরের দিনকে তোমার দাদা তোমার বাড়িতে ছিল, তোমরা জানোই। এই যে আমি সবই তো আলনা ফালনা সব উলট পালট করে রেখে গেছিলাম, তো দেখতেই পাচ্ছ এই ট্রলিটার মধ্যে সব আলনার জামা কাপড় ঢোকানো ছিল, তাই সব বার করে ট্রলি থেকে বার করে করে আলনাতে আবার জামা কাপড় সব গুছাচ্ছি। বুঝতেই পারছো আমি যখন গেছিলাম সব ফাঁকা করে গেছিলাম, এখন এগুলো কাজের জায়গায় কাজ করছিলাম। আর ভিডিও, হ্যাঁ এটা বলতে পারো ভিডিও আমি পরপর পরপর নিতে পারিনি, কারণ ওইভাবে আমি করতে পারিনি ভিডিওটা। কোনো রকমের কাজ বাজ করলাম, অত কাজ আজকে এখন অবধি হয়ও নি, কাঁচা ধোয়া সব জমে রয়েছে, শুধু ঘরটা কোনো রকম পরিষ্কার করে আলনা টালনাগুলো গুছালাম আর বিছানাটা জাস্ট গুছালাম। কালকে চাদর মাদর তুলে কাচবো। আর এই যে নিজে স্নান করে নিলাম, এখন স্নান করে নাইটি পরে নিয়েছি। আর একজন দেখো শুয়ে রয়েছে উল্টো। তো চলো যাই বাড়ির দিকে, খিদে পেয়েছে খুব জোর, মায়ের হাতে রান্না খাবো। কালকে এক মায়ের হাতে রান্না খেয়েছি, আজকে আর এক মায়ের হাতে রান্না খাবো। চলো খাওয়া যাক, তারপরে কথা বলবো আবার। চলো না। আর এই দেখো, এটা হচ্ছে তেইশ তারিখের ভিডিও, এটা ছিল আমার গোলুর বার্থডে। এখানে বাপি, শান, মা বসে গোলুর বার্থডে সেলিব্রেট করছে, দেখতে পাচ্ছ। এই ভিডিওটা আমাকে পাঠিয়েছিল, আমি ভিডিওটা এডিটও করা হয়নি, তোমাদের কাছে অব্দি আমি জন্য দিতে পারিনি। তাই এই আজকের এই ভিডিওর মধ্যেই আমি সবটা দেওয়ার চেষ্টা করলাম, কারণ তোমরা অনেকে গোলুকে খুব ভালোবাসো, তাই গোলুর এই মোমেন্টটা তোমাদের সাথে আমি শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগছিল না। তাই আমি ভাবলাম চলো তোমাদের সাথে এটা শেয়ার করি। দেখো ওকে দিয়ে কেক কাটানো হচ্ছে টেনে টুনে। তো যাই হোক, আমি যেভাবে ভেঙে ভেঙে ভিডিওটা দিলাম তোমরা সেভাবেই দেখলে, দেখো ভালো লাগবে অবশ্যই, কারণ যেটুকু পেরেছি, কারণ হাতে ছিল ল্যাগেজ, বুঝতে পারলে তো, ওই জন্য ভিডিও সেভাবে করাটা খুব মুশকিলই ব্যাপার ছিল। আর তোমার দাদা বাড়িতে গিয়ে আমি মানে তোমার দাদার মা আমাকে গরম জল টল করে দিয়েছিলো, আমি স্নান টান করে কটা খেয়ে, মা চিকেন রান্না করেছিল, খেয়ে ভাত আর চিকেন খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। অর্থাৎ তারপরে না আমি ভিডিও সেভাবে করতে পারিনি, ভিডিও ক্লিপিংও আমি দিতে পারিনি। তাই যেটুকু পেরেছি, যেটুকু মানে ফার্স্ট দিন সেকেন্ড দিন যেভাবে যেটুকু যেটুকু পসিবল ছিল আমি সেটুকু সেটুকু দিয়েছি তোমাদেরকে ভিডিও। তাই ভাবলাম এর মধ্যে গোলুর বার্থডের ভিডিওটাও আমি অ্যাড করে দিই, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কারণ আমি সেদিন দেখেছিলাম, আমাকে পাঠিয়েছিল আমার ছেলে, কিন্তু আমি তো তোমরা সবাই জানো তেইশ তারিখ গোলুর বার্থডের দিন আমি কোথায় ছিলাম। হ্যাঁ এটা অবশ্যই, কারণ তেইশ তারিখ গোলুর জন্ম হয়েছিল, কিন্তু সেদিন কিন্তু গোলু আমার কাছে আসেনি। তাই তোমার দাদা বলছে যে ঠিক আছে তেইশ তারিখ তো জন্ম হয়েছিল, সেদিন তো আর আমাদের বাড়িতে আসেনি, থাক মিস্টেক যখন হয়ে গেছে। যেদিন গোলু আমাদের বাড়িতে এসেছিলো, মানে সাঁইত্রিশ দিন বা আটত্রিশ দিন মাথায় আমি গোলুকে আমার কাছে নিয়ে এসেছিলাম, তো জানুয়ারি মাসে। তো তোমার দাদা বললো ঠিক আছে গোলুর বার্থডেটা প্রয়োজন, আমরা জানুয়ারি মাসে করবো, যেদিন ও আমাদের কাছে এসেছিলো যেই ডেটটা, তো ডেটটা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, আমি পরে তোমাদেরকে বলে দেবো। তো প্ল্যানিং আছে গোলুর জন্মদিনটা আমি সেদিনই করবো, যেহেতু এই তেইশ তারিখটা আমাদের মিস্টেক হয়ে গেছে, যেহেতু ওই দিনটাও জন্ম হয়েছিল, কিন্তু আমার কাছে যেদিন এসছে আমি সেই দিনটির বার্থডে হিসেবে সেলিব্রেট করবো ভেবেছি, আর অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। তাই দেখো ভিডিওটা আর খুব বেশি বড় আমি করবো না, কারণ যতটুকু তোমাদেরকে দেখানোর আমি বার্থডে নিয়ে ছেলের, ইভেন গোলুর বার্থডেতে আমার ছেলে এই কেকটা গোলুকে একটু খাইয়েছে, খাইয়ে প্রতি একটা কেকের টুকরো টুকরো করে কেটে ও রাস্তার সমস্ত কুকুরগুলোকে গিয়ে খাইয়ে এসছে। ওই দেখো কেক তোমাদেরকে দেখাচ্ছে, দেখিয়ে টুকরো টুকরো। আমি ওকে বলেছিলাম বাবা ভিডিও করে একটুখানি পাঠাস, তো আমাকে পাঠিয়ে দিয়েছিলো, যেটা আমি দিতে পারিনি, কারণ তোমরা সবাই জানো আমি ভিডিও দূরে থাক আমি মানে ফোনই ধরতে পারছিলাম না, তাই এগুলো আমার দেখানো বা করা আমার পক্ষে একদমই সম্ভব ছিল না। তাই ভাবলাম যে আজকের এই ভিডিওটার মধ্যেই থাকুক। আর আমার কোনো কথায় কোনো ব্যবহারে যদি কারোর খারাপ লেগে থাকে তো তার জন্য সরি। বছরের শেষ, অ্যাডভান্সে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছি। আর আজকে বছরের শেষ দিন, প্রত্যেকে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি শত্রু মিত্র বলে কিছু জানি না, সবাইকে এটাই বলবো নতুন বছরের জীবনটাকে সবাই নতুন করে চালু করো, কারণ জীবনেও এরকম অনেক কিছুই আছে। এই পুরোনো বছরটাকে পুরোনো পুরোনো বছরটাকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যাও সবাই, কারণ খারাপ ভালো দিয়েই জীবন, অত ভাবলে তো আর জীবন চলবে না বলো। তাই আমি এটাই বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্তত সবাইকে কাঠি করাটা বন্ধ করো, নিজেদের মতন করে নিজেরা করার চেষ্টা করো। আর আমার কথা হলো আমাকে যেরকম বলবে আমি সেরকমই করবো। তো চলো ভিডিওটা।